তৃণমূলের শহীদ দিবস 21শে জুলাই উপলক্ষে তৃণমূল সমর্থকদের জনসভায় নিয়ে যেতে বিপুল সংখ্যক বাস এবং অন্য যানবাহনে টান পড়েছে পশ্চিম বর্ধমান জেলার আসানসোল মহকুমা এবং দুর্গাপুর মহকুমায়। এই অবস্থায় নিয়মিত অফিস যাত্রী থেকে স্কুল কলেজ পড়ুয়ারা কিভাবে গন্তব্যে পৌঁছাবেন তা নিয়ে তৈরি হয়েছে সংশয়। সপ্তাহের প্রথম দিন কলকাতায় শহীদ দিবস, চিন্তার ভাঁজ পড়েছে জেলা জুড়ে যাত্রীদের। দুর্গাপুরে এমনিতেই লোকাল বাস খুবই কম, যা আছে মিনি বাস গুটি কয়। যে কোনো রুটেই মিনি বাসের সংখ্যা ক্রমশ কমছে। আশঙ্কা হয়তো একদিন দেখা যাবে দুর্গাপুরে মিনি বাস আর চলছে না। দুর্গাপুরে অটো টোটোর রাজত্ব অলিগলি থেকে শহরের রাজপথে। আজ আবার পোয়া 12 অটো টোটোর ভাড়া কোথাও কোথাও দেড় গুণ, কোথাও কোথাও দুগুণ। শুধু তাই নয়, আজ তৃণমূলের 21শে জুলাই উপলক্ষে অধিকাংশ বাস তুলে নেওয়া হয়েছে জেলা থেকে। ফলে অটো টোটোর রিজার্ভ ছাড়া আর যাত্রীরা যেতে পারছেন না। আর এই রিজার্ভ ভাড়া দেড় থেকে দুগুণ পর্যন্ত করে নিচ্ছে বলে অভিযোগ যাত্রীদের। শুধু আসানসোল মহকুমা বাস অ্যাসোসিয়েশনের অন্তর্গত 180টি বড় বাসের মধ্যে 130টি তুলে নেওয়া হয়েছে। দূরপাল্লার তুলনায় দূরপাল্লার বাস চলছে, কিন্তু দূরপাল্লার তুলনায় স্থানীয় রুটে চলা বাসের সংখ্যা বেশি। দূরপাল্লার বাসের মধ্যে রয়েছে চিত্তরঞ্জন বর্ধমান, চিত্তরঞ্জন মুকুটমণিপুর সমেত কিছু বাস তোলা হয়েছে। সবচেয়ে বেশি সমস্যায় রয়েছে বরাকর আসানসোল, রানীগঞ্জ আসানসোল, বার্নপুর আসানসোল, চিত্তরঞ্জন আসানসোল রুট। দু একটি করে বাস রেখে সমস্ত বাস চলে যাচ্ছে কলকাতায়। রানীগঞ্জ থেকে আসানসোলের মধ্যে 32টি বাসের মধ্যে 30টি বাস তুলে নেওয়া হয়েছে বলে সূত্রের খবর। বরাকর আসানসোলের ক্ষেত্রেও একই ছবি। আসানসোল চিত্তরঞ্জন রুটে কোনো স্থানীয় স্তরের বাসই থাকছে না বলে অভিযোগ। এই সুযোগে আজ সকাল থেকেই দেখা গিয়েছে অটো টোটো বিশাল টাকা হাঁকছে ভাড়ার জন্যে। আর এই টাকা না দিলে অধিকাংশ মানুষ কর্মস্থলে পৌঁছাতে পারছে না, পারবে না জেনে আজকে যে রুটে ভাড়া 10 থেকে 15 বা 20, সেই রুটে ভাড়া দিতে হচ্ছে 70 থেকে 80 টাকা বলে অভিযোগ যাত্রীদের।
আসানসোল বাস অ্যাসোসিয়েশনের সূত্রে জানা গিয়েছে, 70% বাস আজকে কলকাতামুখী, ধর্মতলামুখী। দূরপাল্লার বাস কম নেওয়া হয়েছে, কিন্তু লোকাল বাস বেশি নেওয়া হয়েছে। মিনি বাসও তাই। দুর্গাপুরেও এই একই ছবি। ফলে আজ পথ যন্ত্রণায় বাস যাত্রীরা, অন্যান্য যানবাহন যাত্রীরা, কার্যত বাসের আকাল আজ জেলা জুড়ে। ধর্মতলা মুখী সমস্ত বাস, তাই যাত্রীরা চরম হয়রানির শিকার। বাস নেই পথে অধিকাংশ রুটে। আর দুর্গাপুরে তো অটো টোটোর রাজত্ব। আজকে যে কটা মিনি বাস চলে সে কটাও মধ্যে অনেকেই তারা আজ ধর্মতলার পথে। ফলে আরও পোয়া বারো অটো টোটোর ভাড়া দেড় গুণ থেকে দ্বিগুণ পর্যন্ত বেশি নেওয়া হচ্ছে বলে অভিযোগ যাত্রীদের।
তো করুণাতে হও যে নিবেদিতা, ওগো ভালোবাসি। তুমি জনগণ মন অধিনায়িকা, তাই তোমার।